নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক, আর আমার সঙ্গে রয়েছেন গোপাল রায়। গোপাল দা, কথা বলবো ফুটবল নিয়ে, কথা বলবো সবার আগে মোহনবাগান নিয়ে, কারণ মোহনবাগান আর দুটো ধাপ পিছনে রয়েছে লিগ শিল্ড জেতার। সঙ্গে ইস্ট বেঙ্গলের কি কি খবর আছে সেগুলোও জানবো। পাশাপাশি আজ কলকাতা লিগে ইস্ট বেঙ্গলের চ্যাম্পিয়নশিপের ম্যাচ ছিল, যে ম্যাচে ডায়মন্ড হারবার আসেনি, তাহলে কি কলকাতা লিগ কার্যত চ্যাম্পিয়ন হয়ে গেল ইস্ট বেঙ্গল? সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে সবার আগে আজকে সাংবাদিক সম্মেলন করে ইস্ট বেঙ্গল মোহনবাগান কিন্তু তাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য উড়ে গেল, সেই নিয়ে জিজ্ঞাসা করবো গোপালদাকে। গোপালদা, দুটো ম্যাচ জিততে হবে, ফার্স্ট হার্ডেলের জন্য দল প্রস্তুতি, কলকাতায় প্রস্তুতি করে চলে যাচ্ছে, কি বলবে?
হ্যাঁ হীরক, ঠিকই বলেছ যে চলতি মরশুমে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলতে নামার আগে কলকাতায় শেষ প্রেস কনফারেন্সটা করে ফেললেন মোহনবাগান কোচ হোসে মলিনা। এবং মলিনার এই প্রেস কনফারেন্সে বেশিরভাগ সাংবাদিকেরই একটাই প্রশ্ন ছিল, আপনার হাতে 4টে ম্যাচ, 6 পয়েন্ট, তো লিগ শিল্ড কি পরপর যে দুটো ম্যাচ আছে সেই ম্যাচেই কি ফয়সালা করে ফেলবেন, বা আপনার ছেলেরা কি ট্রফি তুলে নেবে? তাতে মলিনা পরিষ্কার বক্তব্য, আমাদের সামনে কেরালা ব্লাস্টার্স ম্যাচ রয়েছে, সেই কেরালা ব্লাস্টার্স ম্যাচটা যদি আমরা জিততে পারি কেরালার ঘরের মাটিতে, তাহলে আমরা বলতে পারি যে লিগ শিল্ডের দিকে আরো এক ধাপ এগিয়ে গেলাম বা যাব। যতক্ষণ পর্যন্ত কেরালা ব্লাস্টার্স ম্যাচটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখন বাকি ম্যাচগুলো নিয়ে ভাবছি না। এখন মলিনার এই প্রশ্নটাতে স্বভাবতই যে উত্তরটা সবাই খুঁজতে চাইছেন যে লিগ শিল্ড কোন ম্যাচে হবে, তো সেটা তিনি কিছুতেই খোলসা করে বলছেন না। তবে এটা বলেছেন যে লিগ শিল্ডের দুধাপ দূরে দূরে রয়েছি আমরা, এখানে কোনো রিল্যাক্স হওয়ার জায়গা নেই। তো স্বভাবতই আমার গলাটাও একটু খুসখুস করছিল। আমি মলিনাকে সরাসরি প্রশ্নটা ছুড়ে দিলাম। দেখলাম যখন তিনি কিছুতেই অন্যান্য সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছেন না, তখন আমি প্রশ্নটা ছুড়লাম যে আপনার তো এফসি গোয়ার বিরুদ্ধে লাস্ট ম্যাচ খেলতে হবে, তো সেই ম্যাচটা খেলতে নামার আগে কি লিগ শিল্ড মোহনবাগান নিশ্চিত করবে আপনার কোচিং এ?
এবার মলিনা একটু বললেন যেটুকু, যে তাতে যেটুকু বুঝতে পারলাম যে তিনি কিন্তু লিগ শিল্ড দেখা শুরু করে দিয়েছেন, লিগ শিল্ড ট্রফিটাকে দেখতে পাচ্ছেন তিনি এখন পরিষ্কার দেখতে পাচ্ছেন আলোর মতো। কিন্তু তিনি যেটা বললেন সেটা এই রকম যে হ্যাঁ, শেষ ম্যাচের আগেই লিগ শেষ করতে চাইছেন, লিগ শিল্ড জয়টা শেষ করতে চাইছেন তিনি, এবং তার মস্তিষ্কে পরিষ্কার অঙ্ক রয়েছে। এফসি গোয়া 51 পয়েন্ট পর্যন্ত যেতে পারেন তিনি বলে দিলেন। তখনও জানতেন না যে জামশেদপুর 49 পর্যন্ত যেতে পারেন, তিনি মোটামুটি ঠিক করে রেখেছিলেন। কিন্তু জামশেদপুর আজকে আলাউদ্দিন আজারের জোড়া গোলের সৌজন্যে তোমার 2-0 গোলে হেরে গেছে। ফলে তারা খুব বড় জোর তোমার 49 পয়েন্টে আর যেতে পারবে না, তারা 46 পয়েন্টেই থেমে যাবে যদি বাকি ম্যাচগুলো জেতে। তো প্রথমে বেঙ্গালুরু লাইন থেকে সরে গেছে, এবার জেএফসি প্রায় অনেকটাই আগের দিনই সরে গেছিল, এবার প্রায় নিশ্চিত হয়ে গেল, সরে গেল, বাকি থাকলো এফসি গোয়া। তো মলিনা চাইছেন, যেটা খুব পরিষ্কার বলছেন না, ইনিয়ে বিনিয়ে বলছেন যে সবার আগে তিনি কেরালা ব্লাস্টার্স ম্যাচটা জিততে চাইছেন, আর তারপরেই ঘরের মাঠে উড়িষ্যার বিরুদ্ধে একদম ক্লোজ করে দিতে চাইছেন সব ব্যাপারটা। বাকি দুটো ম্যাচ রিল্যাক্স মুডে খেলতে চাইছেন। কিন্তু তিনি পাশাপাশি এটাও বলছেন যে টেবিলে কোনো খেলা হয় না, খেলাটা হয় মাঠে। ফলে এখানের যে পরিকল্পনা, ভাবনা, সেটা যতক্ষণ পর্যন্ত মাঠে ইয়ে না হচ্ছে, এক্সিকিউট না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না। তবে এটা ঠিক, তিনি লিগ শিল্ড পরিষ্কার দেখতে পাচ্ছেন, তার মনে মনে ছকও কষা আছে। তিনি যদি কেরালার মাটিতে গিয়ে কেরালা ম্যাচটা মারতে পারেন এবং 49 পয়েন্টে পৌঁছে যান, তাহলে তিনি নেক্সট টার্গেট করবেন যুব ভারতীতেই উড়িষ্যা ম্যাচে লিগ শিল্ড ঘরে তুলে নিতে, দু ম্যাচ আগে থাকতে। তো দেখা যাক, তিনি এতটা খোলসা করে না বললেও যতটুকু বললেন এইটাই মানে দাঁড়ায় আর কি। তো সব আর একটা প্রশ্ন এসে গেছে যে নোয়া সাদিউ নাকি মোহনবাগান ম্যাচে অ্যাভেলেবেল নয়, এটা তার টিমের পক্ষে অ্যাডভান্টেজ হলো না ডিসঅ্যাডভান্টেজ হলো? এ প্রশ্নটাও আমি ছুড়ে দিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে তিনি আমাকে বললেন যেটা, যে আমার আশিস রায় নেই, আমার অনিরুদ্ধ থাপা নেই, আমার সাহাল আব্দুল সামাদ নেই, তাহলে কি কেরালা ব্লাস্টার্স অ্যাডভান্টেজ পজিশনে আমি বলতে পারি আমার ম্যাচটা খেলতে নামার আগে? তারপরেই খানিকটা হেসে বললেন, দেখুন একটা কথা আপনাদের খুব পরিষ্কার বলি, কার্ড, চোট এগুলো কিন্তু ম্যাচের পার্ট অফ পার্সেল, ফলে এগুলো নিয়েই একজন কোচের পরিকল্পনা করতে হয়। আরো একটা প্রশ্ন ছুড়ে দিলাম, আজ যখন বেশি প্রশ্ন করার সুযোগ পেয়েছি হাত তুলে আর কি, তো বললাম যে গ্রেগ স্টুয়ার্ট তো খেলবেন না, তাহলে ফার্স্ট ইলেভেনে দিমিত্রি পেট্রাটস না জেসন কামিংস? বললো ওটা কেরালা ব্লাস্টার্স ম্যাচের দিন দেখে নিও টিম লিস্ট। এটা তিনি নিচে স্ট্র্যাটেজি ইয়ে করলেন না। এই ছিল মূলত মলিনার আজকে কেরালা ব্লাস্টার্স বিরুদ্ধে খেলতে না যাবার আগে কলকাতায় চলতি মরশুমের শেষ প্রেস কনফারেন্স কেরালা ব্লাস্টার্স ম্যাচের।
একদমই গোপালদা, পাশাপাশি মোহনবাগান কেরালা ব্লাস্টার্স ম্যাচ খেলতে যাচ্ছে, তাছাড়াও অনেক রকম দল বদলের খবর, অনেক রকম এখন থেকেই স্পেকুলেশন, অনেক কিছু হচ্ছে। তো কোনো খবর বা কোনো সুখবর এরকম কিছু কি আছে তোমার কাছে? যদি থাকে তো একটু বলো।
দেখো, সুখবর বলতে গতকাল জেমি ম্যাকলরেন প্র্যাকটিস করেনি, আজকে তিনি মোহনবাগানের সাথে চুটিয়ে দিব্যি অনুশীলন করলেন। আর একটা যেটা মলিনা আমাকে আমার প্রশ্নের উত্তরে বললেন যে অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, আশিস রায় এরাও তো নেই, কিন্তু অনুশীলনে দেখা গেল সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায় ছিলেন না, তারা যুবভারতীর লাগোয়া যে তোমার সাজঘর তাতে বসেছিলেন, কিন্তু অনিরুদ্ধ থাপা চুটিয়ে দলের সঙ্গে অনুশীলন করলেন এবং রীতিমতো যেভাবে ম্যাচ খেলে আর কি সেই রকম ধরনেরই অনুশীলন করলেন আর কি। ফলে এটা মোহনবাগানের কাছে সুখবর, যতই তিনি গোপনীয়তা অবলম্বন করুক না কেন অনিরুদ্ধ থাপা সম্বন্ধে, অনিরুদ্ধ থাপা আজকে চুটিয়ে অনুশীলন করলেন বাকিদের সাথে, জেমি ম্যাকলরেনও চুটিয়ে অনুশীলন করলেন সতীর্থদের সঙ্গে। ফলে কেরালা ব্লাস্টার্স ম্যাচ খেলতে নামার আগে এটা মোহনবাগানের কাছে সত্যিই সুখবর। আরো বেশি সুখবর হতো যদি আশিস রায় অ্যাভেলেবেল থাকতো, সাহাল আব্দুল সামাদ অ্যাভেলেবেল থাকতো, গ্রেগ স্টুয়ার্টকে পাওয়া যেত, তাদের হয়তো পাওয়া যাবে না, কিন্তু বাকিরা তৈরি কেরালা ব্লাস্টার্স ম্যাচের জন্য।
গোপালদা, তুমি যখন প্র্যাকটিসের কথা বলছো, প্র্যাকটিসের ঠিক যেরকম মোহনবাগান প্র্যাকটিস বলছো, উল্টো দিকে ইস্ট বেঙ্গল প্র্যাকটিসে কিন্তু আজকে দেখা গেল রিচার্ড সেলিস আগের দিনই হ্যামস্ট্রিং এ চোট পেয়েছেন, তাই স্বভাবতই রিচার্ড সেলিস আজকে অনুশীলন করেননি এবং সাইড লাইনেই সারাদিন ঘুরে বেড়িয়েছেন। এবং তার সঙ্গে দেখা গেল জিকসানও কিন্তু আজকে থাকলেও অনুশীলনটা করেননি। তাহলে কি জিকসানের চোট আছে, এরকম কিন্তু একটা প্রশ্ন ওঠা শুরু হয়ে গেছে। এবং ইস্ট বেঙ্গলের সামনে মিনি ডার্বি বলা চলে মোহামেডান ম্যাচ, যদিও সে মানে ইস্ট বেঙ্গল যা লিগ টেবিলে পজিশন, মোহামেডানেরও যা পজিশন, ম্যাচটা কার্যত নিয়ম রক্ষার ম্যাচই বলা যেতে পারে। কি তুমি কি বলবে?
দেখো, 13 বনাম 11-র খেলা ম্যাচটা, আমার মনে হয় এই ম্যাচটা নিয়ে খুব যে বেশি প্রত্যাশা তা নয়, তবু ইস্টবেঙ্গল লিগে যতটা ভদ্রস্থ স্থানে শেষ করতে পারে সেটাই দেখার। চেন্নাই ম্যাচ পর্যদুস্ত হওয়ার পর ঘরের মাটিতে এখন ইস্টবেঙ্গলের কতটুকু যেতে পারে, কি যেতে পারে, টপ সিক্স এর অঙ্ক ম্যাথামেটিক্যালি এগুলো আপাতত একটু চাপা রয়েছে। তো রবিবার যেভাবে জোড়াতাপ্পি দিয়ে অস্কার ব্রুজোন বাকি ম্যাচগুলো করে এসেছেন, টিম নামিয়েছেন, সেভাবেই এটা করবে। এটা নিয়ে আর নতুন করে কিছু বলার আমার নেই আর কি। দেখা যাক ইস্টবেঙ্গল মোহামেডান ম্যাচটা কতটা জমজমাট হয় এবং উপভোগ্য হয় সেটাই এখন দেখব।
কিন্তু গোপালদা, আলাদিন আজারেকে তো থামানো যাচ্ছে না, সে তো গোলের পর গোল করেই যাচ্ছে। আজকেও দুটো গোল করলো জামশেদপুরের বিরুদ্ধে।
একদম ঠিক বলেছ। চলতি মরশুমে আইএসএল এ প্রথমবারের জন্য খেলতে এসে 20 গোলের মালিক এখন আলাউদ্দিন আজারে। এই আলাউদ্দিন আজারের জোড়া গোলের সৌজন্যেই কিন্তু আজকে নর্থ ইস্ট ইউনাইটেড 2-0 গোলে হারিয়ে দিয়েছে JFC কে, জামশেদপুরকে। ফলে খালিদ জামিল সুপার সিক্স বা টপ সিক্সটা নিশ্চিত করলেও তারা লিগ শিল্ডের দৌড়ে থেকে ছিটকেই গেল আজকে। আর আলাউদ্দিন আজারে বলছো যে হ্যাঁ, নিজেকে গোল মেশিনে পরিণত করেছে, কোরোকে ছোবার মতো জায়গায় চলে গেছে। এক মরশুমে 22খানা গোল করেছে কোরো, সেই জায়গায় তোমার ছোবার মতো জায়গায় চলে গেছে। ওগবেচেকে অলরেডি টপকে গেছে আলাদিন আজারে। এবং শুধু তাই নয়, তোমায় বলতে পারি, দেখো আজকে মোহনবাগান, কেরালা ব্লাস্টার্স এরা যখন প্রচুর গোল করেছে, প্রায় 35টা গোল করেছে মোহনবাগান, বা আরেকটু বেশি হবে হয়তো 36-37 হতে পারে, সেখানে দাঁড়িয়ে মোহনবাগানের কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল গোল স্কোরার নেই যিনি গোল্ডেন বুটের মালিক।
অথচ নর্থ ইস্ট ইউনাইটেড তোমার কত গোল করেছে কি গোল করেছে জানি না, কিন্তু সেই টিমে একজন ফুটবলার রয়েছে, তিনি হচ্ছেন আলাদিন আজারে, যিনি 20 গোলের মালিক, গোল্ডেন বুট প্রায় নিশ্চিত করে ফেলেছেন যদি খুব বড় ধরনের অঘটন না ঘটে চলতি আইএসএল। আর মোহনবাগানের দেখো তুমি 36টা না 37টা গোল করেছে, তাতে হায়েস্ট গোল স্কোরারের নাম জেমি ম্যাকলরেন, 8 গোলের মালিক। কারণ মোহনবাগানের কম বেশি সবাই গোল করছে, সে তোমার মনস্টারও গোল করছে, টম আলফ্রেড গোল করছে, শুভাশিস গোল করছে, দুই উইঙ্গার লিস্টন মানবীররা গোল করছে, জেসন কামিংস গোল করছে, জেমি ম্যাকলরেন গোল করছে। ফলে আলাদিন আজারের মতো কিন্তু স্কোরার নেই, তবু মোহনবাগানের গোল সংখ্যাটা অনেক বেশি। আর সেখানে গোল সংখ্যা কত বেশি জানি না, কিন্তু একাই আলাদিন আজারে 20 গোলের মালিক, গোল্ডেন বুট প্রায় নিশ্চিত করে ফেলেছে তোমার। তো গোল মেশিনে পরিণত হয়েছে প্রথম বছরে। যদি নর্থ ইস্টের সাথে এক বছরের চুক্তি হয়ে থাকে, তাহলে কিন্তু আগামী বছর আলাদিন আজারেকে নিয়ে কিন্তু মারকাটারি পরিবেশ তৈরি হবে দলবদলের বাজারে, কোনো সন্দেহ নেই আর কি তোমার। দেখা যাক, আলাদিন আজারে এখনো অনেকগুলো ম্যাচ রয়েছে, কোথায় থামে সেটা এবার দেখব।
একদমই গোপালদা, একটু কয়েকটা প্রশ্ন নিই, অনেকগুলো প্রশ্ন এসেছে। আচ্ছা, থালা সেভেন না, আচ্ছা CR7 বলছি, আচ্ছা যাই হোক, ইস্ট বেঙ্গলের টিফোর জন্য ফাইনটার ব্যাপারে কিছু বলুন। টিফো নিয়ে যে সম্প্রতি ফাইন করা হয়েছে ইস্ট বেঙ্গলকে।
হ্যাঁ, শুনছি নাকি লক্ষাধিক টাকা ফাইন করা হয়েছে এবং এই টিফোটা একেবারেই যারা কমিটি রয়েছে তারা এটাকে খুব একটা অ্যালাউ করছে না। এর জন্য নাকি শোনা যাচ্ছে 1 লাখ টাকা জরিমানা করা হয়েছে। দেখা যাক সরকারি কোনো চিঠি ফিটি আসে কিনা ক্লাবের কাছে বা আমি ইস্ট বেঙ্গলের কাছে, এবং তারা পে করে কিনা সেটা দেখবো আর কি। যে রেফারি ম্যানেজ, তারপরে তোমার কর্ণধারের ছবি মোহনবাগানের, এসব দিয়ে একটা ইয়ে টিফো নামানো হয়েছিল আর কি, যেটা যদি কমিটি মনে করছে নাকি এটা ঠিক খেলার বিরুদ্ধে আর কি, এগুলো ঠিক নয় আর কি। তো জরিমানার কথা শোনা গেছে, কিন্তু সরকারিভাবে ইমামি ইস্ট বেঙ্গলের কাছে কোনো কিছু এসছে কিনা সেটা আগে নিশ্চিত হয়নি, তারপরে বুঝতে পারবো যে জরিমানা দিতে চলেছে কবে, বা দিলে কবে দেবে, বা তাদের কোনো এক্সপ্লেনেশন আছে কিনা এটা।
ইস্ট বেঙ্গল ক্লাব এমনিতেও একটা স্টেটমেন্ট গতকালই জারি করেছে যে এই ধরনের কিছু জিনিস তারা কখনোই মানে সাপোর্ট করে না। আচ্ছা, সঞ্জীব ব্যানার্জি বলছে, গোপাল দা এক নিউজ কদিন আগে দেখছিলাম, আপনাকে জিজ্ঞাসা করা হয়নি, মোহনবাগানে দিমি 10 দিনের জন্য সাইডলাইন হয়ে গেছে ইনজুরির জন্য, কথাটা ঠিক?
দিমিত্রি পেট্রাটস তো আজকে টিমের সাথে অনুশীলন করলো তো দেখলাম, জেমি ম্যাকলারেন করলো, দিমিত্রি পেট্রাটস করলো, অনিরুদ্ধ থাপা করলো, গ্রেগ স্টুয়ার্টও করলো না থাকা সত্ত্বেও। সবাই কম বেশি, শুধু দুজনকে অনুশীলনে দেখা যায়নি। তারা যুবভারতীর যে সাজঘর প্র্যাকটিস গ্রাউন্ডে, সেই সাজঘরে ছিলেন। তারা দুজন হচ্ছেন আশিস রায় এবং সাহাল আব্দুল সামাদ। বাকি সবাই অনুশীলনে উপস্থিত ছিল মোহনবাগানে।
আচ্ছা, পরের কোশ্চেনটা একটু ইন্টারেস্টিং। ক্রিক নিউজ বলছে, স্যার আপনার কি মনে হয় মোহনবাগানের সাফল্যের পিছনে কাকে বেশি ইম্প্যাক্টফুল বলে মনে হয়? আচ্ছা, আর তারপরে তিনি বলছেন, আর এইবার যদি আপনাকে বলা হয় বেস্ট প্লেইং 11 ইন ISL, তাহলে আপনি কাকে কাকে রাখবেন? আর নেক্সট সিজনে ম্যাকলারেন? তার প্রশ্ন।
দেখুন, ফার্স্ট ইলেভেনটা আমি এখনো করে উঠতে পারিনি, যেহেতু লিগ শিল্ডটাই বেশি কনসেন্ট্রেট করছি। আগে একটা ট্রফি ঢুকে যাক মোহনবাগানের হাত ধরে বাংলায়, তারপর নয় ওটা করা যাবে। বরঞ্চ অনেক বেশি আগ্রহী মোহনবাগান যদি কেরালা ব্লাস্টার্স ম্যাচটা হারিয়ে দেয় এবং 49 পয়েন্টে চলে যায়, ঘরের মাঠে উড়িষ্যার বিরুদ্ধে খেলবে, সেটা যদি লিগ শিল্ড নিশ্চিত করে, তখন দেখার বা আলোচনার বিষয়বস্তু হতে পারে যে লিগ শিল্ডটা কি মাঠেই দিয়ে দেওয়া হবে মোহনবাগানকে? আর যদি মাঠেই দিয়ে দেওয়া হয় তাহলে কবে দিয়ে দেওয়া হবে? আগে দুধাপ দূরে, সে দুধাপ দূরে চলুক, তারপর নয়। অবশ্যই আপনি যখন বলেছেন আমি একটা প্রথম একাদশ তৈরি করার চেষ্টা করব, আমি এখনো ওটা নিয়ে ভাবিনি। হ্যাঁ, জেমি ম্যাকলরেনের সাথে তো মোহনবাগানের একাধিক বছরের চুক্তি রয়েছে, ফলে আমার মনে হয় না যে জেমি ম্যাকলরেনকে হয়তো ছেড়ে অন্য কোনো প্লেয়ার নিতে পারে আর কি মোহনবাগান। ঠিক আছে, এখনো সামার উইন্ডো ওপেন হয়নি, লিগ শেষ হয়নি, আইএসএল কাপ শেষ হয়নি, আর একটু দেখা নেওয়া যাক। যখন এতদিন দেখাই গেল জেমি ম্যাকলরেনকে, জেমি ম্যাকলরেন সম্ভবত এই মুহূর্তে 8 গোল করে মোহনবাগানের সর্বোচ্চ গোলদাতা বোধহয় তিনিই আর কি। আর একটু দেখে নিতে হবে আর কি।
গোপালদা, পরের প্রশ্ন, স্বস্তিক ঘোষাল বলছে সালাউদ্দিনকে কি মনবীরের জায়গাতে ট্রাই করা যেতে পারে?
এই ম্যাচে কি করবে জানি না, সে করা যেতেই পারে। টিম যদি সত্যি জয় নিশ্চিত করে তবে শেষের দিকে একটু দেখে নেওয়া যেতেই পারে, সেটা কোচের উপরে নির্ভর করবে মলিনা তিনি কি করবেন না করবেন। তবে হ্যাঁ, যেরকম ভাবে তিনি সাহসিকতার পরিচয় দিয়েছে যে কোনো ম্যাচে টম আলট্রেড নেই, দিব্যেন্দু স্টপার খেলবে, কোনো ম্যাচে আলবার্টো রড্রিগেজ নেই, দিব্যেন্দু স্টপার খেলবে, আশিস রাই চোট পেয়ে গেছে, দিব্যেন্দু সাইড ব্যাক খেলবে। তো সেই সাহসিকতার যে দৃষ্টান্ত মলিনা রেখেছেন, সেই জায়গা থেকে যদি সালাউদ্দিনকে মনবীরের জায়গা দেখে নেয়, দেখে নিতেই পারেন।
গোপালদা, সঞ্জয় গাঙ্গুলি বলছেন একজন মোহনবাগান সাপোর্টার হিসেবে ইস্টবেঙ্গল ক্লাবের সকল সদস্য ও সমর্থকদের অনেক অভিনন্দন জানাচ্ছি না খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। ফুটবল খেলে তো সেরকম সুবিধা করতে পারছে না। এখানটা আমি একটু বলে দিই, দেবাশিস দত্ত আজকে আমাদের বাইট দিয়েছে এবং তিনি বলেছেন যে ইস্টবেঙ্গল ক্লাবকে তিনি শুভেচ্ছা, মিষ্টি ফুল কিছুই পাঠাচ্ছেন না, কারণ এইভাবে চ্যাম্পিয়ন যারা হয়েছে তাদেরকে শুভেচ্ছা পাঠানো মানে সেই ক্লাব অর্থাৎ ওই শতাব্দী প্রাচীন সেই ক্লাবের কেও অপমান করা, এরকম আর কি খোঁচা দিয়েছেন দেবাশিস দত্ত। কি বলবে আজকের কলকাতা লিগের চ্যাম্পিয়নশিপের ম্যাচ এবং সেই নিয়ে?
দেখো, সেটা তো এখনো তো অ্যানাউন্সমেন্ট হয়নি ইস্ট বেঙ্গলই চ্যাম্পিয়ন হচ্ছে, এখন তো আইএফএ কোর্টে বল। তো আইএফএ কোর্টে যদি অ্যানাউন্সমেন্ট হয় ইস্ট বেঙ্গল চ্যাম্পিয়ন, তখন নয় আমরা বিষয়টা দেখব, আর ম্যাচটা রিপ্লে দেওয়া হয় কিনা সেটাও দেখব। কারণ ডায়মন্ড হারবার এফসি বলেই দিয়েছিল তারা আজকে দল নামাতে পারবে না, সেকেন্ড ডিভিশন লিগ খেলছে, সেকেন্ড ডিভিশন I league খেলছে, তার সাথে আরএফডিএল এর ম্যাচ খেলছে, আজকে তাদের পক্ষে টিম মাঠে নামানো সম্ভব না, তারা সেই মতো করেছে। এবং যা নিয়ম আছে যে রেফারি 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করেছে, তিনি 30 মিনিট করে ম্যাচটা পরিত্যক্ত ঘোষণা করেছে। আমরা কিন্তু দেখেছি আগে যে অপোনেন্ট টিম যদি মাঠে না আসে, একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত সময় পর্যন্ত দেখে রেফারি ম্যাচ বাঁশি দিয়ে জানিয়ে দেয় যে তাদের সিদ্ধান্ত। এখন ওয়াকওভার পেলে তো 3 গোল 3 পয়েন্ট পাওয়া উচিত, তো এটা কিন্তু এখনো পাচ্ছে না। এটা আইএফএ কোর্টে বল রয়েছে, দেখা যাক আইএফএ কি সিদ্ধান্ত নেয়। তারা টেবিলে বসে এই যে ঘটনাগুলো ঘটেছে তাতে কি সিদ্ধান্ত নেয় আমরা দেখব। ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন ঘোষণা করে নাকি ফের রিপ্লে ম্যাচ দেয়, এটা দেখা, তারপরেই বলতে পারবো। সত্যি তো ইস্টবেঙ্গলের আজকে ম্যাচটা তো পরিত্যক্ত ঘোষণা করেছে রেফারি, এখনো তো রেজাল্ট হয়নি যে ইস্টবেঙ্গলই চ্যাম্পিয়ন।
আইএফএ সচিব জানিয়েছেন তিনি মানে তারা বৈঠকে বসছেন এবং বৈঠকে বসে তারপরে যা যা আইএফ এর গাইডলাইন আছে সেগুলো মেনে যে সিদ্ধান্ত নেওয়ার সেটাই তারা নেবেন। আচ্ছা, নির্মাল্য ব্যানার্জি বলছেন আমরা মলিনার ট্যাকটিক্স ও ফরমেশন নিয়ে অনেক সমালোচনা করেছি, কিন্তু মলিনা যেভাবে প্লেয়ার রোটেট করে খেলিয়ে গোটা টিমটাকে এখনো অবধি বড়সড় চোট আঘাত থেকে বাঁচিয়ে রেখেছেন তার প্রশংসা করতেই হবে, কি বলেন?
না, চোট আঘাত মোহনবাগানের হয়েছে গুরুত্বপূর্ণ ম্যাচে, অনেকগুলো ম্যাচই গুরুত্বপূর্ণ শুধু না, অনেকগুলো ম্যাচই গ্রেগ স্টুয়ার্ট খেলতে পারেনি, দিমিত্রি পেট্রাটস খেলতে পারেনি, সাহাল আব্দুল সামাদ অনেকদিন ছিল, আশিক কুরুনিয়ান এসেই চোট পেয়ে খেলেছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তিনি সুন্দরভাবে ব্যাকআপটা তৈরি করে রেখেছিলেন, যে ব্যাকআপের জন্য কখনোই কঠিন পরিস্থিতি এলেও সুন্দরভাবে সেটা মোকাবিলা করেছেন এবং উতরে গেছেন আর কি। তো এই জন্য অবশ্যই মলিনার কৃতিত্ব আছে তো বটেই, তার সঙ্গে মোহনবাগানের যে ফিজিক্যাল ট্রেনার তারও কৃতিত্ব দিতে হবে যে গোটা লম্বা লিগে কম বেশি সব প্লেয়ারদেরই তিনি তৈরি রেখেছেন।
গোপালদা, দেবাশিস সামন্ত বলছে, গোপালদা দুবার পরপর আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন দৌড়ে কোনো অঘটন না করলে এবছরও চ্যাম্পিয়ন মোহনবাগান, সেখানে বাংলার দুটো টিম কিভাবে টিম গোছাতে পারে পরের বছর, কি বলবেন, কিরকম ভাবে এগুলো ভালো হয় গোপালদা, মানে কিরকম ভাবে ভালো করা যায়?
না, সেটা তো দেখুন, প্রথমত হচ্ছে যে মোহনবাগান ঠিকই বলেছেন দ্বিতীয়বারের জন্য লিগ শিল্ড জিততে চলেছে আর কি। অঘটন শুধু ঘটলে না, খুব বড় ধরনের অঘটন না ঘটলে বলা উচিত, কারণ মোহনবাগান 7 পয়েন্টে অ্যাহেড রয়েছে। এখান থেকে লিগ শিল্ড ফসকাবে বলে আমার মনে হয় না। তার উপর মলিনা কিন্তু আজকে যা ইঙ্গিত দিয়েছেন, তিনি পরিষ্কার লিগ শিল্ডটা দেখতে পাচ্ছেন এবং তার যা পরিকল্পনা আছে গোয়া ম্যাচের আগেই সেটাকে তুলে নেওয়া। আর বলছেন মোহনবাগান আরো বেশি শক্তিশালী টিম করবে, আর ইস্টবেঙ্গল মোহামেডানের যিনি কোচ তার পরামর্শ অনুযায়ী টিম করা উচিত বলে মনে হয়, কারণ তিনি যখন দলের দায়িত্বে থাকবেন, দল পরিচালনা করবেন, বাকিদের কোনো কথা কান দেওয়ার কোনো দরকার নেই, বরঞ্চ কোচের যেটুকু সহায়তা দরকার সেই সহায়তা করুক, ভালো ভালো প্লেয়ার এনে দিক, তারপরে কোচ ব্যর্থ হলে নয় কোচকে কাঠগড়ায় দাঁড় করানো যাবে, কিন্তু আগে তো কোচের ইনস্ট্রাকশন মতো একটা সুন্দর দল গড়া।
আচ্ছা, দেবদুলাল রায় বলছে গোপালদা আইএফএ মানে ইস্ট বেঙ্গল, হিস্ট্রি আছে, চ্যাম্পিয়ন হবেই, চ্যাম্পিয়ন হবেই ইবি মানে ইস্ট বেঙ্গল, বাট আপাতত 24-25 একটা সান্ত্বনা ট্রফি দেবে আইএফএ। আচ্ছা, সান্ত্বনা ট্রফি দেবে আইএফএ।
হ্যাঁ, প্রথমত কলকাতা লিগটা এতদিন গড়ালো, গড়িয়েও একটা নিষ্পত্তির ম্যাচে একটু খুঁত থেকে গেল, তাও কোনো সিদ্ধান্ত হলো না। আইএফএর কোর্টে বল রয়েছে, দেখা যাক আইএফএ আগে কি সিদ্ধান্ত নেয় সেটা দেখা যাক, তারপরে না দেখা যাবে। তবে একটা জিনিস বলছি যে হ্যাঁ, কলকাতা লিগকে অবশ্যই গুরুত্ব দেবো, এটা আমাদের একটা শতাব্দী প্রাচীন লিগ, কোনো সন্দেহ নেই, কিন্তু সেই মাহাত্ম্য সেই জৌলস তো নেই। খেলুক, কলকাতা লিগও ভালো করে খেলুক, মহিলা লিগেও ভালো করে ইস্ট বেঙ্গল করুক, RFDL এর লিগেও খেলুক, সমস্ত কিছুই করুক, কিন্তু আইএসএলটার দিকেও মন দিক। এই কলকাতা লিগ 36 বার পেয়েছে, আর একবার পেলে 37 বার পাবে, বা কথার কথা বলছি আর কি, জবারই হোক পাবে, তাতে কি এসে যাবে? অবশ্যই ট্রফি একটা গুরুত্বপূর্ণ, কিন্তু আইএসএল দেশের প্রথম সারির একটা টুর্নামেন্ট, যে টুর্নামেন্টটার মধ্যে একটা এএফসি সম্মান জড়িয়ে রয়েছে, খেলার ছাড়পত্র, East Bengal super cup champion হয়েছে, এই যে ইন্টারন্যাশনাল একটা ম্যাচ খেলতে যাবে, তো এটা নিয়ে সত্যি অনেক বেশি উন্মাদনা। যে কলকাতা লিগে আগে ফায়সলা হোক, আইএফএর কোর্টে বল কি ইয়ে হয় দেখা যাক, তারপর না বলা যাবে বাকি।
গোপালদা, অনেকগুলো প্রশ্ন আসছে একই ধরনের, তাতে বেশিরভাগেরই একই কথা যে আলাদিন আজারে এবার মোহনবাগানের ফার্স্ট টার্গেট হওয়া উচিত।
আলাদিন আজারের দিকে মোহনবাগান নজর রাখতেই পারে, অসুবিধা কিছু নেই। ভালো goal scorer, laborious player, winger cum striker, ফলে একাধিক পজিশনে খেলতেও পারে, যে কোনো কোচের হাতে অপশনও বেড়ে যাবে। এখন দেখা যাক, মোহনবাগানে তো জেমি ম্যাকলরেন, জেসন কামিংস তা আছে, এরপরেও আলাদিন আজারেকে নেয় কিনা সেটা দেখার। তবে হ্যাঁ, নজরে তো থাকবেই, নজর তো কেড়েছেই, এটা তো স্বাভাবিক আলাদিন।
গোপালদা, শেষ প্রশ্ন, বাঙালি খাবার দাবারের প্রশ্ন। আচ্ছা দাদা, বাংলার ফুটবলের জন্য একটা ভালো মোহনবাগানের সাথে একটা ভালো ইস্টবেঙ্গল খুব দরকার, না হলে বাংলার ফুটবলের ক্রেজটা কমে যাবে। আপনার কি মতামত?
খুব ভালো বলেছেন। আইএসএল এ 5টা মরশুম খেলছে, এখনো পর্যন্ত মোহনবাগান যা ফলাফল করেছে আইএসএল এর মঞ্চে, সেই ফলাফল ইস্টবেঙ্গলে দেখা যাচ্ছে না। এবং মোহনবাগান টপ 6-এ থাকছে, আইএসএল কাপ পেয়েছে, লিগ শিল্ড একবার জিতেছে, আরো একবার লিগ শিল্ডে নিয়ে আবারও টপ 6-এ খেলবে এবং আইএসএল কাপও জেতার চেষ্টা করবে, ডাবল করার চেষ্টা করবে। তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গলের লিগ টেবিল পয়েন্ট টেবিলই বলে দিচ্ছে আইএসএল এ আসার পর লাস্ট 5টা মরশুম কোথায় তারা অবস্থান করেছে। সত্যি অনেকটা অসম হয়ে গেছে। অন্ততপক্ষে ইস্টবেঙ্গল টপ 6-এ আসুক। আজকে অন্যান্য টিমগুলো দেখতে পাচ্ছি, জামশেদপুর টপ 6-এ উঠে পড়ছে খালিদ জামিলের কোচিং এ, এফসি গোয়া যাচ্ছে, তো মুম্বাই সিটি এফসি বরাবরই ভালো টিম করে। তো এইগুলো দেখতে পাচ্ছি, নর্থ ইস্ট, ইএফএ এরাও লড়াইয়ে থাকছে, কিন্তু ইস্ট বেঙ্গল আইএসএল এ টপ 6-এ থাকতে পারছে না বছরের পর বছর, এটা ভাবা যায় না। সত্যি পয়েন্ট টেবিল বলে দিচ্ছে অনেক অসম লড়াই হচ্ছে আর।
একদমই তাই, অসম লড়াই এবং ইস্টবেঙ্গল তাদের যে পজিশনে রয়েছে সেখান থেকে সামনের যে কটা ম্যাচ বাকি রয়েছে সেখান থেকে কোনো একটা সম্মানজনক জায়গায় আসতে পারে কিনা সেটাই এখন দেখার। পাশাপাশি দুধাপ আর পিছনে রয়েছে মোহনবাগান তাদের লিগ শিল্ড খেতাব কে নিজেদের দখলে আনার জন্য, এবং সেই জন্য কিন্তু তারা অলরেডি কেরালার পথে রওনা দিয়ে দিয়েছে। তো সেই দিকে আমাদের নজর থাকবে। পাশাপাশি ক্রীড়া জগতের সমস্ত লেটেস্ট আপডেটের জন্য আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে Parallel Sports-এ। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
হ্যাঁ ইরক এখনো রওনা দেয়নি মোহনবাগান, কাল 12:35-এ রওনা দিচ্ছে কেরলের উদ্দেশ্যে, এবং মোহনবাগান সেটা নিয়ে 3 পয়েন্ট আর্ন করেই ফিরুক এটা চাইবো। তার সঙ্গে লিগ শিল্ডের আরো এক ধাপ এগিয়ে যাক এবং ওড়িশার বিরুদ্ধে মোহনবাগান যুব ভারতীতেই ট্রফিটা তুলে নিক দ্বিতীয়বারের জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, শুভরাত্রি।